আজকে আমি বানাবো খুবই সুস্বাদু এবং মজাদার ডিমের পুডিং, যেটা খুবই সহজভাবে বানিয়ে দেখাবো আর যে কেউ এই recipe তে পুডিংটা বানিয়ে নিতে পারবে একদম পারফেক্টভাবে।
আমি জানি আমার থেকে আপনারা খুব ভালোভাবে পুডিং বানাতে পারেন, তারপরেও বলছি আমার recipe টা একটু দেখেন, আমি খুব ইজিভাবে পুডিংটা বানাবো। তো প্রথমে আমি ক্যারামেলটা করে নিচ্ছি। আমি কিন্তু আলাদা পাত্রে ক্যারামেলটা বসাচ্ছি না, একদম ডিরেক্ট যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রেই ক্যারামেলটা করে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধকে হাফ লিটার করে জাল করে নিয়েছি ছোট পাতিলে। আর হচ্ছে এখানে ব্লেন্ডার জগে 5টা ডিম, 1 কাপ চিনি আর সাথে 2 পিস পাউরুটি ব্লেন্ড করে নিয়েছি সামান্য দুধ দিয়ে। তো দুধ যে পাত্রে জাল করে নিয়েছিলাম সেই পাত্রে কিন্তু আমি সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিব। আর এখানে চিনিটা যেন দানা না থাকে সেজন্য কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে নিয়েছি, আপনারা চাইলে বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখানে 2 কাপ হয়েছে ডিম আর পাউরুটির মিশ্রণটা, আর হাফ কাপ যেটা আমি দুধ দিয়ে ব্লেন্ডার করেছি সেটা। এখন ঘন করে জাল করে নেওয়া দুধটা আমি মেপে নিচ্ছি। আমি একটু মেপে দেই, কারণ হচ্ছে ডিম থেকে দুধের মিশ্রণটা 1.5 গুণ কি 2 গুণ বেশি রাখি, কারণ তাতে করে আমার পুডিংটাও ভালোভাবে জমে যায় এবং খেতেও খুব ভালো হয়, সফট হয়, আর কাঁচা থাকারও কোনো চান্স থাকে না। এখানে আপনারা চাইলে কিন্তু একটু ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আমার বাসায় ভ্যানিলা এসেন্স নাই তাই আমি দেইনি। আর সামান্য কিন্তু লবণ ব্যবহার করেছি, 1 চিমটি পরিমাণ, বেশি না। তো আমি কখনো ভ্যানিলা এসেন্স তেমন একটা দেই না, কারণ আমার কাছে পুডিংয়ে তেমন একটা কাঁচা ডিমের গন্ধ লাগে না। যাই হোক, এখন আমি যে পাত্রে পুডিংটা ভাপে দিব সেই পাত্রটাতে একটু পানি দিয়ে নিয়েছি। পানিটা বলক এসেছে, একটা স্ট্রেনার দিয়েছি, সেটার উপরে কিন্তু আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়েছি। আপনারা চাইলেই পানি শুকিয়ে গেলে কিন্তু গরম পানি আবার দিয়ে দিতে পারেন। যাই হোক, 45 থেকে 50 মিনিট পর কিন্তু আমি আমার পুডিংটা দেখে নিচ্ছি যে হয়েছে কিনা, ভিতর থেকে কাঁচা আছে কিনা। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখন কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভিতর থেকে কোনো কাঁচা ভাব নেই। পুডিংটা হয়ে যাবার পর কিন্তু ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছিলাম, এখন আনমোল্ড করে নিচ্ছি। তো প্রথমে ছুরি দিয়ে একটু সাইড থেকে আলাদা করে নিচ্ছি, তারপর একদম সোজা প্লেটে ঢেলে নিব। আর এখন দেখার পালা পুডিংটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি কিন্তু মিশ্রণটা চালনি দিয়ে চেলে দেইনি, অনেকে এটা চেলে দেয়, আমার কাছে চালাচলিটা একটু বেশি প্যারাদায়ক মনে হয়, সেজন্য আমি চেলে দিই না। আমার কাছে এভাবেই ভালো লাগে। আমি এখানে পিস পিস করে নিচ্ছিলাম। এখানে আমি বেশ বড় বড় সাইজ করেই পিস করব। আর হচ্ছে খেতে কিন্তু এতটা মজা হয়েছে কি বলবো, কারণ পুডিংটা আমি বানিয়েছি আরও 2-3 দিন আগে। তো আজকে আমি এটার ভয়েস দিচ্ছি। ভয়েস দেওয়ার জন্য কিন্তু আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একটা পিকচার শেয়ার করেছিলাম, সেখানে হয়তো আমার পুডিংয়ের ছবিটা দেখেছেন আপনারা সবাই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।